সম্মানিত গাছপ্রেমিক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের একটি বিগ ডেলিভারি রয়েছে। এক প্রবাসী ভাই আমার কাছ থেকে প্রায় আপনার দুইশোটি গাছ ক্রয় করেছে। এটা আমরা সরাসরি তাকে তার হোম ডেলিভারি দিচ্ছি। এটা একটি আপনার পিক আপের মাধ্যমে আমরা ডেলিভারি দেব। মালটি যাবে কুমিল্লার উদ্দেশ্যে। দর্শক শ্রোতা, অবশ্যই আপনি আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন রাফিয়া নার্সারি থেকে খুবই স্বল্প মূল্যে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার অসংখ্য গাছ রয়েছে। অবশ্যই প্রত্যেকটি গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব। তবে আপনার প্রতিটি গাছই আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কেননা ভিডিও লম্বা হয়ে যাবে, আমরা আপনার মূল্যবান সময় নষ্ট করবো না। তবে কষ্ট করে এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন বিভিন্ন জাতের গাছ রয়েছে। দর্শক, প্রথমেই যে এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কদবেল, থাই কদবেল। থাই কদবেল। এই থাই কদবেলটি আপনারা, এটা হচ্ছে আপনার বারো মাসি কদবেল। এই বারো মাসি কদবেলটি আপনারা পাবেন। দেখেন কত ছোট গাছে আপনার অলরেডি মুকুল এবং ফুল চলে আসছে। এটা কলম সহকারে আপনারা এই গাছটি আপনারা আমরা কলম দিয়েছি, এই গাছটি কলম করা গাছ, এটা এই গাছে আপনারা ফল চলে আসছে। তবে আপনারা হতাশ হওয়ার কিছু নাই, আমাদের কাছে আমরা আপনাদেরকে যে ধরনের আশ্বাস দিব সে ধরনের গাছই আপনারা পাবেন। দর্শক শ্রোতা, এটা যদি আপনি লক্ষ্য করেন, এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া আনার। আনারের জাতের মধ্যে বিভিন্ন জাত রয়েছে, তিন চারটি জাত রয়েছে দেশি বিদেশি নিয়ে। তবে এটা আপনার সুপার ভাগিয়া ভাগুয়া। দর্শক, এই পাশেরটা এটা যদি আপনারা দেখেন, এটা হচ্ছে সিডলেস লেবু। আসলে সিডলেস লেবুর যে লেবুটি আপনার বিচি হয় না সেটাকে বলা হয়ে থাকে, এটা হচ্ছে আপনার সিডলেস লেবু। এই সিডলেস লেবুটি আপনারা পাবেন আমার কাছ থেকে। দর্শক, এই পাশের এটা যদি আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার থাই থাই সবেদা। এই থাই সবেদাটি হচ্ছে আপনার বারো মাসি সবেদা। আমি তাকে আপনার সেটা আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন, এই যে দেখেন, এই গাছটিতে আপনার ফল রয়েছে। এখানে আপনার এই যে দেখেন আপনার ফল দেখতে পাচ্ছেন অলরেডি। আপনার এখানে আপনার আবার মুকুলও আছে, গাছে গাছে মুকুলও আছে। একই গাছে ফুল এবং ফল দুটোই থাকবে ইনশাআল্লাহ। আপনারা যদি এ ধরনের থাই সবেদা কেন, যে ধরনের গাছ ক্রয় করুন, আমরা যে ধরনের কথা বলবো এই কথার কোনো উনিশ বিশ হবে না ইনশাআল্লাহ। আশা রাখি আপনারা যদি কোনো ফল ব্যাট করতে পারেন যার সম্পর্কে আমরা আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবে রাফিয়া নার্সারি। দেখেন, এটা হচ্ছে আপনার থাই থাই হচ্ছে আপনার আম আমরা এই আমড়াটিও আপনারা বারো মাসে পাবেন। এটাও আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। এই যে দেখেন, অলরেডি আপনার গাছে গুটি চলে আসছে, এখানে আপনারা মুকুল দেখতে পাচ্ছেন। এই আনারটিও, এই আপনার আমড়াটিও আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, এটা হচ্ছে আপনার বিদেশে এসে চেরি ফল, ম্যানেলা চেরি। এটা অলরেডি আপনার গাছে ফল আছে, আপনার ফল দেখেন, এই যে দেখেন, এটা আপনার ফল চলে আসছে। এই ম্যানেলা চেরিটিও আপনারা পাবেন। এটা আপনার ছোটতেই আপনাদের ফল আসবে গাছে। আপনারা বিভিন্ন জায়গায় রোপণ করবেন, বাসার বিভিন্ন স্থানে, যে কোনো জায়গায় আপনারা রোপণ করেন, বাণিজ্যিক আকারে বলেন বা ফল খাওয়ার জন্য যদি গাছ রোপণ করেন, আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারিতে। এটি হচ্ছে আপনার থাইবেল। এই থাইবেলটিও আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই থাইবেলটি আপনার অল্প সময় আপনাদের এটা ফল দেবে, কেননা এটা আপনার ফল গাছ থেকে এটা কলম করা রয়েছে। এটি হচ্ছে আপনার থাই শরীফা, এটাও আপনার দেখেন, এটা তো আপনার মুকুল আছে, প্রচুর পরিমাণে ফল ধরে এই থাই শরীফাতে। আপনারা মুকুল সহ যদি থাই থাই শরীফা যদি নিতে চান আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করেন, আমি বারবারই বলে আসতেছি, কেননা একটি নার্সারি মালিক আপনাদেরকে কখনো ঠকাবে না। এটি হচ্ছে আপনার কলম করা হচ্ছে আপনার বড়াই, এটা হচ্ছে বল সুন্দরী আছে, এখানে আপনার ভ্যারাইটি আছে, এটা হচ্ছে দুইটা ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার বল সুন্দরী প্লাস হচ্ছে আপনার আপেল কুল, এই দুটি আছে। দেখেন দর্শক, এই পাশে আপনি এটা এটা যদি দেখেন, এটা হচ্ছে আপনার জলপাই, এই জলপাই গাছটিও আপনারা পাবেন। এটা আপনার অল্প টাইমের মধ্যে আপনাদেরকে ফল দেবে। এটা হচ্ছে আপনার কলম করা, কলম করা। আপনারা যদি মুকুল সহ গাছ পেতে চান আজই যোগাযোগ করুন, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোনেও যোগাযোগ করতে পারবেন সরাসরি। দর্শক, এই পাশের এটা যদি দেখেন, এটা হচ্ছে আপনার থাই জাম্বুরা। থাই জাম্বুরার মধ্যে দুটা কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে আপনার বারো মাসি থাই জাম্বুরা, একটি হচ্ছে আপনার লাল থাই জাম্বুরা, এটাও আপনার বারো মাসি। এটা আপনারা বারো মাসি আপনারা ফল পাবেন, প্রচুর পরিমাণে আপনারা ফল ফল পাবেন এই গাছ থেকে। এই পাশের এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কেরালা, কেরালা নারকেলটি বাংলাদেশে খুব আলো সৃষ্টি করেছে। এই নারকেলটিতে আপনার পাঁচ থেকে সাত বছরের মধ্যে ফল দেবে যদি সঠিকভাবে আপনারা পরিচর্যা করেন। এই ধরনের সুন্দর সতেজ গাছ পেতে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারি স্ক্রিন থেকে নিয়ে ফোনে এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, এই পাশে এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কার নারকেল, এটা আপনি দেখেন গোটা কত সুন্দর হয়ে গেছে, কত মোটা হয়ে গেছে। এটা আপনার অল্প সময়ের শর্ট টাইমে আপনাদেরকে এটাও এটাও আপনাদেরকে ফল দেবে। এই ডেলিভারিতে আপনার বিভিন্ন সাইজের গাছ রয়েছে। এটি হচ্ছে আপনার মোজাফফরি লিচু, এই লিচুটিও আপনারা আমার কাছ থেকে পাবেন। আপনারা যারা পাঁচ ফিট সাত ফিট হাইটের গাছ খুঁজতেছেন আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। দর্শক, এই পাশে এটা হচ্ছে আপনার থাই বানানা। থাই বানানা হচ্ছে থাইল্যান্ডের আম। এই এই আমটি আপনারা অবশ্যই বাংলাদেশে প্রায় লোকই আপনার হয়তো এই আম সম্পর্কে জানেন। এটা আপনার বানানার মতো হয় এবং টেস্টফুল একটি আম, এর বিচিটা আপনার খুব কম হয়। এই ধরনের ঝাপটালো গাছ যদি আপনারা চান অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন, তবে স্টক খুবই সীমিত। আজই যোগাযোগ করুন, আপনি আপনার পছন্দনীয় গাছ দ্রুত ক্রয় করুন। দর্শক, এইটা দেখেন, এই যে দেখেন গাছটি দেখেন, আমরা গাছটি ডেলিভারি দিচ্ছি। এই যে দেখেন গাছটি আমাদের ডেলিভারি হবে। এই যে দেখেন কত সুন্দর গাছ, আপনার প্রায় আপনার পনেরো ষোলোটি আম রয়েছে। আপনারা আম সহ গাছ পাবেন আমাদের কাছে, আম ছাড়াও গাছ পাবেন, এ ধরনের গাছ পাবেন, মিডল সাইজের গাছ পাবেন, ছোট গাছও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই আপনারা পাঁচ থেকে সাত দশ মিনিটের মধ্যে যারা আপনাদেরকে গাছ দেখাতে পারবে তাদের থেকেই আপনারা গাছ ক্রয় করবেন। এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কলম করা, এটা হচ্ছে আপনার লটকল, এবং এটা আপনার অল্প টাইমে এটা এই ধরনের গাছ যদি আপনারা ক্রয় করেন সামনের সিজনে আপনার এটা ফল আসবে হান্ড্রেড পার্সেন্ট। কেননা গাছের গা অলরেডি আপনার ফেটে গেছে। আপনারা বুঝবেন কিভাবে যে গাছের গা ফেটে গেলে আপনারা বুঝতে পারবেন এটাতে আপনার আপনার ইয়ে দেবে, ফল দেবে। দেখেন, এটা আপনার এই জায়গায় আপনার কখনো ফল, এই ধরনের গাছ আপনারা কখনো ক্রয় করবেন, যে গাছটি আপনার ফেটে গেছে বুঝবেন যে এটা আঁশ হয়ে গেছে, এই গাছটি আপনাকে ফল দিতে ফল দিতে পারে। দর্শক, এই পাশে যদি আপনারা আসেন, এই পাশেও আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ডেওয়া, ডেওয়া এই ডেওয়া গাছটিও আপনারা আমার কাছ থেকে পাবেন। এটা হচ্ছে আপনার গোল্ডেন, সরি এটা হচ্ছে আপনার মাধুরী পেয়ারা, এটা আপনার লাল পেয়ারা, যদিও গাছটি ছোট, তবে আপনার এই ক্রেতার উদ্দেশ্যে গাছটি উত্তোলন করা হয়েছে, জাস্ট উনি শুধু দেখার জন্য। এই মাধুরী পেয়ারাটি আপনার ভেতরে লাল হবে, ওপরে সাদা হবে, বিচি খুব কম হবে, রসালো হবে। এটি হচ্ছে আপনার বকুল ফুল। আপনারা বাসায় কিংবা কবরস্থানে বিভিন্ন স্থানে আপনারা এটা লাগাতে পারেন। খুবই একটি সুন্দর একটি ফুল বকুল ফুল। এই বকুল ফুলটি আপনারা আমার কাছ থেকে এই সাইজের গাছ ক্রয় করতে পারবেন। এটি হচ্ছে আপনার জামরুল, বারো মাসি জামরুল। এই বারো মাসি জামরুলটি আমার কাছ থেকে পাবেন। এটা সাদা জামরুল অবশ্য, এটা আপনার বারো মাসি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি কোনো ফল বার করতে পারেন কোনো নার্সারি মালিক বা কোনো ক্রেতা, আমরা আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। দর্শক, এই পাশে এটা হচ্ছে আপনার কৃষ্ণচূড়া ফুল। এই কৃষ্ণচূড়া ফুলের গাছটিও আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তবে রাফিয়া নার্সারি আপনাদেরকে খুবই স্বল্প মূল্যে গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আপনি একবার ফোন করে দেখেন রাফিয়া নার্সারি আপনাকে কত কত কম মূল্যে আপনাকে গাছ দিচ্ছে। দেখেন, এটি হচ্ছে আপনার চায়না থ্রি, চায়না থ্রি লিচু বাংলাদেশের খুবই একটি জনপ্রিয় লিচু। এই লিচুটি সবারই একটি পছন্দীয় লিচু। আপনারা বাণিজ্যিক আকারে বলেন, বাসার বিভিন্ন স্থানে বলেন, আপনারা রোপণ করতে পারবেন, নিজের গাছ থেকে ফল খাবেন, ফরমালিন মুক্ত ফল খেতে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারি স্ক্রিন থেকে। এই যে দেখেন, অলরেডি গাছে গুটি চলে আসছে, তবে আপনার ফলগুলো ছোট হয়েছে, কারণ আছে এটার, এই গাছটির আপনার প্রাপ্তবয়স্ক হয় না, যে কারণে আপনার গাছ লিচুটি আপনার বড় হয় নাই। তবে আপনার এই ধরনের গাছে আপনারা ফল নিতে হলে আপনাকে অবশ্যই সময় দিতে হবে। গাছটা একটু ঝাপড়ালো হলেই আপনারা এই গাছ থেকে আপনারা ফল পাবেন। এটি হচ্ছে আপনার এটি হচ্ছে আপনার বোম্বাই লিচু। বোম্বাই লিচু এটা হচ্ছে জাত রয়েছে, এটা হচ্ছে আপনার দিনাজপুরের বোম্বাই। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে মাল দিব। এটি আপনার বড় সাইজের বোম্বাই লিচু। তবে বোম্বাই লিচুটি আপনার গাছ অতটা সুন্দর হয় না, একটু আওলা ঝাওলা হয়ে থাকে। আপনারা এই ধরনের গাছ পেতে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারি স্ক্রিন থেকে। দর্শক শ্রোতা, এই পাশে যদি আপনারা আসেন তাহলে আপনারা আপনারা দেখতে পাবেন আমের জগতে চলে আসলাম আমি এবার। এখানে প্রায় আপনার সত্তরটি আম আম আছে, প্রায় আপনার পনেরোটি জাত রয়েছে। যে গাছটি এখন আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার থ্রি টেস্ট। থ্রি টেস্ট আমটি কেমন? এটিও আপনার থাইল্যান্ডের আম। এই আমটি আপনার সিজনাল আম। এই আমে আপনার স্বাদ পাবেন তিন ধরনের। একটি আমে আপনারা তিন ধরনের স্বাদ পাবেন। তিন ধরনের আমের স্বাদ পেতে আজ স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করুন। এর থেকে আপনার বিগ সাইজের গাছ রয়েছে। আমি আপনাদেরকে বলেছিলাম আমাদের আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। আপনাদের আপনারা আপনাদের পছন্দনীয় গাছ ক্রয় করবেন, দেখে শুনে গাছ ক্রয়, আমার কাছ থেকে নিতে হবে তা নয়। অবশ্যই আমি একটি নার্সারি মালিক হিসেবে আপনাদেরকে বলতে চাই, আপনারা জাত সম্পর্কে অবশ্যই বুঝতে পারবেন। বিভিন্ন পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনারা হতাশ হওয়ার কিছু নাই, আপনাদেরকে আমরা হতাশ করবো না ইনশাল্লাহ। এটি হচ্ছে আপনার বাড়ি এগারো, এটিও আপনার বারো মাসি ফল।
এটা আপনার বারো মাসি ফল, বছরে আপনি তিনবার পাবেন এই বাড়ি এগারো ফলটি। এই বাড়ি এগারো আপনার হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এটি আপনার এক থেকে আঠারোটি পর্যন্ত জাত উদ্ভাবন করেছে, তার মধ্যে বাড়ি এগারোটি হচ্ছে আপনার বারো মাসি। এই বারো মাসি গাছটি আপনারা পেতে আজই যোগাযোগ করুন। এটা আপনার গাছের ফল থাকবে, ফুল থাকবে এবং এটি আট জাতীয় একটি ফল। অবশ্যই মনে রাখবে এই এই গাছটি আপনার আট জাতীয় একটি ফল। এই গাছটি আপনারা যদি দেখেন, এটি হচ্ছে আপনার ফোর কেজি, এটা আপনার ফোর কেজি ফল। এই ফোর কেজিটা আপনার নাম করো, এটাও আপনার খুব ভালো মানে অনেক বড় সাইজের একটি আম, দেখতে খুব সুন্দর সুন্দর হবে, ভালো হবে, একটি ভালো মানের আম। এটা আপনার এই ফোর কেজি আমটিও আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, এটি হচ্ছে আপনার এটি হচ্ছে আপনার বোনাই কিং। এটা হচ্ছে আপনার বোনাই দেশের বোনাই কিং, খুব বড় সাইজের একটি আম হয়, এক কেজি দেড় কেজি পর্যন্ত আপনার আম আম হবে। ঠিক আছে, বাংলাদেশের ওয়েদার অনুযায়ী আপনার এটা এটা আম হবে, এক থেকে দেড় কেজি সর্বনিম্ন আপনার ওয়েট হবে। ইনশাআল্লাহ আপনারা এ ধরনের গাছ আমাদের কাছ থেকে পাবেন। তবে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কাছে যদি এই ধরনের গাছ থাকে, এই ধরনের গাছ যদি থাকে আপনাদের কাছে, আপনারা কখনোই ফল নেবেন না। আমরা আমরা আপনাদেরকে বলতে চাই, এ ধরনের গাছ যদি আপনারা ফল নেন, বডি ফিটনেস ভালো হবে না, গাছ আপনাকে একবারই ফল দেবে, দ্বিতীয়বার আপনি আর ফল পাবেন না। এখানে আপনার অসংখ্য গাছ রয়েছে। এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের গাছ। এ ধরনের গাছ সবগুলো গাছ আসলে দেখাতে পারতেছি না। এখানে আপনার রয়েছে চ্যাংমাই, চ্যাংমাই রয়েছে, কিং চাকাপাত রয়েছে, হাড়িভাঙ্গা রয়েছে, রূপালী রয়েছে, খিসা রয়েছে, গোপালভোগ রয়েছে এবং আপনার আরও বিভিন্ন জাত রয়েছে। যাই হোক দর্শক শ্রোতা, আমি আপনাদের সময় আর নষ্ট করব না। আপনাদেরকে আমি সর্বশেষ একটি গাছ দেখাবো, সেটা হচ্ছে আপনার নারকেল। এই নারকেল গাছটি আপনার, এটি হচ্ছে আপনার সুপারি, সরি আমি আপনাদেরকে সর্বশেষ একটি গাছ দেখাবো, এটা হচ্ছে আপনার সুপারি। এটি হচ্ছে আপনার পাঙ্গা সুপারি। যদি আপনারা পাঙ্গা সুপারি গাছ পেতে চান আজই যোগাযোগ করুন। এটি আপনার বছরে দুইবার ধরবে ইনশাআল্লাহ। আশা রাখি আপনার টাকা বিফলে যাবে না। আপনার সুপারি গাছ থেকে আপনার ছয় থেকে সাতশো সুপারি পাবেন যদি আপনার গাছের বয়স ছয় থেকে সাত বছর হয়ে যায়। তবে এই গাছটিতে আপনার ফার্স্ট টাইম আপনার সুপারি আসবে, চার থেকে পাঁচ বছরের মধ্যে আপনি একটা সুপারি পাবেন। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করুন। আপনারা অবশ্যই টাকা আপনার বিফলে যাবে না। সব ধরনের গাছ পেতে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারিতে। দর্শক, এই ফলের মৌসুমে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শকবৃন্দ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনিও আপনার বাসাকে সুন্দর করুন, পরিবেশকে পরিবেশ সুরক্ষিত রাখতে আজই আপনি গাছ লাগান, পরিবেশ বাঁচান। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।